আর এরকম বললো যে আপনার কাছ থেকে সে প্রতিদিন 300 টাকার গাঁজা কিনে নিয়ে যায়।
না না স্যার, এগুলো মিথ্যে কথাবার্তা। মুতার ও আমার শত্রু, ও আপনি এই যে পার্শ্ববর্তী আমার এই এলাকার লোকের কাছে তো আপনি শুনলে পাবেন।
হ্যাঁ, আগে বিক্রি করতো, এখন বিক্রি করে কিনা আমি জানা নেই।
আগে করতো। আপনার নামটা কি?
আকরামুজ্জামান।
আকরাম। গাঁজা খায়? গাঁজা বিক্রি করে?
টুকটাক খাই তা আমি জানি,
বিক্রি করে? এই যে মোতাহার বলছে তার কাছ থেকে কিনে নিয়ে যায় 300 টাকা 400 টাকা।
এখন বিক্রি করে কিনা সেটা আমি সঠিক জানি না, ঠিক আছে? কারণ আমি জানি যে এটা জানি,
টুকটাক খায়। কোথা থেকে আনে গাঁজাটা জানেন?
তা আমি জানি না।
এলাকাতে। এবার আপনি কি জানেন?
স্যার আমি তো সঠিক জানি না স্যার।
শুনেছেন কিছু? এলাকায় অনেকে নাকি বললো যে আগে বিক্রি করতো।
না না, আমি সঠিক জানি না, আমি এলাকাতে সে আমারটা থাকি না এই জন্য।
কি গাঁজা টাজা বিক্রি করে?
করতো আগে জানি,
আগে করতো, এখন কি করে?
এখন জানি না করে কি না, আগে করে,
আগে করতো। ও, গাঁজা আর কি বিক্রি করতো?
সেটা আমি সঠিক করতে পারবো না।
জামাই, কোনোদিন কি আপনারা দেখেছেন আমার গাঁজা বিক্রি করতে?
মানুষ বলেছে তাই,
ওই মানুষই বলে স্যার, এইটাই হলো কথা।
তবে সে গাঁজা বিক্রি করতো।
ওই মানুষজন কয় সবাই তাই, সেই হিসেবে বলেছে।
সামিরা, এই সেলিমকে আপনি চেনেন?
হ্যাঁ, আমার চাচা হয়।
কি গাঁজা বিক্রি করে?
না, সত্য।
সত্য কথা বলছেন?
যশোরের সেলিমের বিরুদ্ধে খোদ তার নিজ এলাকার সাধারণ মানুষের অভিযোগ রয়েছে। সেলিমের গাঁজা সেবন ও বিক্রয়ের ব্যাপারে Sanglap24 এর ক্যামেরা অনুসন্ধানে নেমেছে। কে এই সেলিম, চলুন জেনে আসি। সেলিমের নিজ এলাকায় হাজির হয়ে জানা গেল, সেলিম বিগত আওয়ামী লীগের সময় নিজে মাদক সেবন করত এবং এলাকায় মাদক ছড়িয়ে দিত। তার মাদক বিক্রির অনেক পয়েন্ট ছিল। এ বিষয়ে জানতে চাওয়া হলো এলাকার যুবক, প্রবীণ, নারী, পুরুষ সকলের নিকট হতে। কেউ বলছে পূর্বে সেলিম গাঁজা সেবন করত, আবার কেউ বলছে আমি এমন কথা শুনি নাই, মাদক বিক্রি করে নাকি গাঁজা সেবন করে। দুই সমীকরণের মধ্যে ঝুলছে আসল রহস্য। তবে ঢেকি স্বর্গে গেলেও ধান বাঁধে কথাটি যেমন সত্য, তেমনভাবে জানতে চাওয়া হলো সেলিমের নিকট মাদক বিক্রি ও সেবনের রহস্য। সেলিম নিজের মুখেই তার নিজের অজান্তেই অনেক কিছু বলল। স্যার, আমি আগে মাদক খেয়েছি কিন্তু বিক্রি করি নাই।
আর হবে না, আর আমার ওইসব এখন আর কেউ মানে না।
আপনার নামে কত মামলা ছিল? কয়টা? মানে মামলা
আমার নামে কোনো মামলা নেই, একটা মামলা ছিল, তা আমিও শেষ করে দিয়েছি।
কত কে ছিল এটা?
ও কোনো ওয়েতে না, এমনি গেছিলাম এক জায়গায়, ওই তারা একটা সন্দেহমূলক কেস দিয়ে দিয়েছিল।
সেলিমের কথার সাথে এলাকার মানুষের তথ্য একেবারেই বেমানান। এলাকা বলছে সে সব থেকে বড় মাদক ব্যবসায়ী। আওয়ামী লীগ সরকার ক্ষমতা থেকে পদচ্যুত হওয়ার পরেই বাঘ থেকে বিড়ালে পরিণত হয় এই সেলিম। ভেঙে পড়ে মাদক ব্যবসা। তার নিকট জানতে চাইলাম সেলিমের নামে কি কোনো মামলা রয়েছে? সেলিম প্রতি উত্তর করল না। Sanglap24 এর ক্যামেরার সাংবাদিকরা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল ওই মামলাটি তাহলে কার? তখন সেলিম বলল একটি মামলা আছে। সেলিমকে কয়েকবার পুলিশ গ্রেপ্তার করেছে। এলাকার মানুষ বিভিন্নভাবে তাকে মাদক থেকে সরে আসতে বলেছে, কিন্তু সেলিম কোনো কিছু কর্ণপাত না করে মাদকের ব্যবসা রমারম চালিয়ে গেছে। এই মাদকের ব্যবসা করার জন্য ওই এলাকার একটি যুবককে খুন করা হয়েছিল। সেলিম আসলে ধোয়া তুলসী পাতা নয়, সেলিম প্রকৃত অর্থে একজন মাদক ব্যবসায়ী এবং সেবনকারী। যশোর অভয়নগরে এরকম সেলিমের অভাব নাই। এদেরকে আইনের আওতায় না আনতে পারলে এলাকার সাধারণ যুব সমাজ প্রতিনিয়ত ধ্বংসের মুখে পতিত হবে।
না, লিখিত দিয়ে দিয়েছিলাম স্যার।
রাখে না।
পুলিশ আসছিল এটা জানি, সে পুলিশ এসে তল্লাশি করছিল, আমরা আবার নিচে ছিলাম, দেখছিলাম।